আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে যখন কোনো ধরনের কথাবার্তা হয় বা কোনো ধরনের প্রসঙ্গ উঠে আসে, তখন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বিএনপির বিগত দিনের রাজনীতি নিয়ে কিন্তু অনেকে তুলনা করা শুরু করেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যখন আলোচনা সমালোচনা হয়, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমাদের কাছেও নানা ধরনের প্রশ্ন চলে আসে এবং সেই সকল প্রশ্নের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যেই প্রশ্ন সেটি হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ কি প্রকৃতপক্ষে বিএনপির পন্থা অবলম্বন করছে কিনা। এখানে বিএনপির কোন পন্থার কথা আসলে মানুষ জানতে চাচ্ছে সেই বিষয়টি প্রথমে জানা প্রয়োজন, তারপর মূল আলোচনায় যাচ্ছি। দেখুন, বিগত আওয়ামী লীগ শাসনামলে বিএনপি কিন্তু নানাভাবে আওয়ামী লীগকে কাবু করার জন্য কিংবা আওয়ামী লীগের পতনের জন্য নানা ধরনের আন্দোলন সংগ্রাম বা কর্মসূচির ডাক দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সুকৌশলে অত্যন্ত দক্ষতার সাথে সেই সকল আন্দোলন বা সেই সকল ডাক কিন্তু মোকাবেলা করেছিল এবং এক কথায় বলা যায় বিএনপিকে কিন্তু আন্দোলনের দিক থেকে কোনোভাবে মাথাচাড়া করে উঠতে দেয়নি। এবং এমন এক সময় গিয়েছে বা এমনও দিন আমরা দেখেছি যখন বিএনপি আন্দোলন দিয়েছে ঠিকই কিংবা কর্মসূচি দিয়েছে ঠিকই, কিন্তু কোনোভাবে তারা কর্মসূচি পালন করতে আসেনি অথবা কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেনি। তখনকার সময়ে এটিকে কিন্তু ফাঁকা আওয়াজ হিসাবে ধরে নেওয়া হতো। বর্তমানে কিন্তু ওই একটি বিষয় আমরা লক্ষ্য করছি বা একটি বিষয় কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন, এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যেও কিন্তু আমরা শুনতে পাচ্ছি, এবং সেটি হচ্ছে এই যে ফাঁকা আওয়াজ, অর্থাৎ আওয়ামী লীগ কি প্রকৃতপক্ষে কোনোভাবে ফাঁকা আওয়াজ দিচ্ছে কিনা, অথবা যে সকল কর্মসূচি বা যে সকল বিষয়বস্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ প্রচার প্রচারণা করছে এগুলো কি বিএনপির আমলের সেই বিষয় অনুযায়ী ফাঁকা আওয়াজের মতো কিনা। দেখুন, এখানে আমি কখনোই এই প্রশ্নটির সাথে সহমত হব না, কারণ আমি কখনোই বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা করব না। কারণ বিএনপি সৃষ্টি হয়েছে সাধারণত একটি কিংস পার্টির মাধ্যমে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন উনি সামরিক শাসনের মাধ্যমে ওনার শাসন ক্ষমতা গ্রহণ করলেন এবং বাংলাদেশ পরিচালনা করা শুরু করলেন, তখন কিন্তু উনি একটি রাজনৈতিক দল গঠন করলেন। তবে এই রাজনৈতিক দলটি কিংস পার্টি হলেও বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে পরিচিত। তবে তাদের কৌশলগত কিছু বিষয় রয়েছে বা কৌশলগত কিছু দিক রয়েছে যেগুলোর কারণে তারা তৎকালীন সময়ে আওয়ামী লীগের কাছে ধরাশায়ী হয়েছে কিংবা বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে কিন্তু তারা দাঁড়াতে পারেনি এবং দমন নিপীড়নের শিকার হয়েছে। এদিক থেকে আওয়ামী লীগ কিন্তু কিছুটা ভিন্ন। আওয়ামী লীগ অত্যন্ত সুকৌশলী একটি রাজনৈতিক দল এবং সর্ববৃহৎ জনসমর্থন নিয়ে বাংলাদেশে কৌশলগত রাজনীতি সৃষ্টি করার যে প্রক্রিয়া প্রয়োজন, সেই প্রক্রিয়াটি কিন্তু আওয়ামী লীগ ধারণ করে। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দর মধ্যে যেমন রয়েছেন স্বল্প শিক্ষিত, তেমনি রয়েছেন মেধাবী। আমি এখানে বলছি না যে বিএনপির মধ্যে এই ধরনের নেতাকর্মী নেই, বরঞ্চ বিগত দিনগুলোতে এমন অনেক সুকৌশলী নেতৃত্ব আওয়ামী লীগের ছিলেন যারা কিন্তু আওয়ামী লীগ থেকে অনেকভাবে কষ্ট বা ত্যাগ পাওয়ার কারণে বিএনপিতে যুক্ত হয়েছেন। তবে আওয়ামী লীগের এই যে সুকৌশল রয়েছে এবং আওয়ামী লীগের রাজনৈতিক বিষয়ে যে জ্ঞান গরিমা রয়েছে সেটিকে কাজে লাগিয়ে কিন্তু কৌশলগতভাবে আওয়ামী লীগ রাজনীতি করে থাকে। এখন এই যে কৌশলগত রাজনীতি, সেই কৌশলগত রাজনীতির অংশ কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করছি। এই যে বাংলাদেশে কিছুদিন পর পর আওয়ামী লীগ ফিরে আসছে কিংবা আওয়ামী লীগ এই করে ফেলছে, আওয়ামী লীগ সেই করে ফেলছে, এ ধরনের কথাবার্তা আমরা লক্ষ্য করছি। এটি কিন্তু আওয়ামী লীগের কৌশলগত একটি বিষয়। তবে বর্তমানে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে কিন্তু একটি বিষয় খুব গুরুত্ব সহকারে লক্ষ্য করছি এবং খুব ঢালাওভাবে কিন্তু প্রচার হচ্ছে, সেটি হচ্ছে লক্ষ লক্ষ নেতাকর্মী, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকামুখী হচ্ছেন বা ঢাকায় তারা অবস্থান করছেন অথবা ঢাকায় ঘেরাও কিংবা ঢাকায় অবস্থান করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। মূলত এই বিষয়টি আসলে কি? এই বিষয়টি আওয়ামী লীগের যে তথ্য রয়েছে, আওয়ামী লীগের তথ্য মতে এটি হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতির মাঠে মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারছে না। আবার তাদের কৌশলগত কারণেও কিন্তু তারা কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে যে কঠোর ভূমিকা পালন করা প্রয়োজন সেই কঠোর ভূমিকা পালন করতে পারছে না। তাদের মধ্যে প্রথমত যেটি রয়েছে সেটি হচ্ছে নেতৃত্ব যেটি প্রয়োজন বা মুখ্য সংগঠক যিনি সবাইকে একীভূত করবেন সেটি কিন্তু সম্ভব হচ্ছে না। তবে আওয়ামী লীগের সেই সকল নেতাকর্মীরা কিন্তু প্রতিনিয়ত শেখ হাসিনার সাথে যোগাযোগ করছেন কিংবা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে যারা ভারতে অবস্থানরত রয়েছেন কিন্তু বা বাংলাদেশের অন্যান্য যে সকল বিশিষ্ট নেতৃবৃন্দ রয়েছেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন তাদের সাথে যোগাযোগ করছেন এবং তাদের সাথে যোগাযোগ করার ফলশ্রুতিতে কিন্তু তারা ঐক্যবদ্ধভাবে এই কৌশল অবলম্বন করছেন এবং তাদের মধ্যে অর্থাৎ বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদের মধ্যে একটি বিষয় কাজ করছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর ঘরে বসে থাকা যাবে না। সুতরাং তারা সবাই মিলে একটি পরিকল্পনা করার ফলশ্রুতিতে কিন্তু তারা এটি জানিয়েছেন বা ঐক্যমত হয়েছেন যে সবাই মিলে ঢাকায় অবস্থান করবেন এবং শেখ হাসিনা বা আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে সেই রাজনৈতিক কূটকৌশল অবলম্বন করে শেখ হাসিনা বাংলাদেশ এয়ারপোর্ট পর্যন্ত যদি চলে আসেন, অর্থাৎ বাংলাদেশের ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যেটিকে বলা হয়, সেখানে যদি ফিরে আসেন কিংবা আসতে সক্ষম হন, ওনার যে রাজনৈতিক কূটকৌশল রয়েছে, তাহলে বাংলাদেশের যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু কেউ ঘরে বসে থাকবেন না। এমনকি তারা শেখ হাসিনাকে গ্রহণ করার জন্য কিংবা ঢাকা ব্লকেড করে যেভাবে ব্লকেড কর্মসূচি দেওয়া হয়, সেভাবে ব্লকেড কর্মসূচি দিয়ে কিন্তু শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল করাবেন। মূলত এটিকে প্রতিবিপ্লব হিসাবেও কিন্তু অনেকে বিশ্লেষণ করছেন বা অনেকে ধরে নিচ্ছেন। তবে এই বিষয়টি যে পুরোপুরিভাবে এখনো সম্পূর্ণ হয়েছে তা কিন্তু নয়। এখানে মূল যে পয়েন্ট সেটি হচ্ছে একটি ডাকের অপেক্ষা, এবং সেই বিষয়টি কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে, সেই লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু ঢাকায় গিয়ে অবস্থান নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং একটি ডাক, অর্থাৎ তাদের যে নেত্রী রয়েছেন কিংবা আওয়ামী লীগের যে সভানেত্রী রয়েছেন শেখ হাসিনা, ওনার কাছ থেকে একটি ডাক যখন চলে আসবে যে হ্যাঁ, আপনারা সবাই অবস্থান নিন ঢাকায়, আমি ফিরতে চলেছি, এই বিষয়টি যখন তাদের কানে পৌঁছে যাবে বা এই ডাকটি যখন তাদের কাছে পৌঁছে যাবে, তখন কিন্তু তাদেরকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না। তবে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোতে এই বিষয় নিয়ে ব্যাপক প্রচারণা হয়েছে এবং বিশদভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা ঢাকায় অবস্থান করছে। এদিকে এই বিষয়টি প্রচার হওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশের বর্তমান যে প্রশাসন ব্যবস্থা রয়েছে, সেই প্রশাসন ব্যবস্থা কিন্তু খুব ঢালাওভাবে তাদের আইন কানুন যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু প্রয়োগ করা শুরু করেছে ইতিমধ্যে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নির্দেশটি বর্তমানে পেয়েছেন সেই নির্দেশটি হচ্ছে, শেখ হাসিনা কিন্তু অত্যন্ত কঠোরভাবে, যদিও তিনি ওনার পতনের পর থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে কথাবার্তা বলে থাকেন, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন, তবে এবার কিন্তু উনি সর্বশেষ যে নির্দেশটি দিলেন সেটি হচ্ছে এবার প্রতিরোধ করতে হবে এবং দুর্গ গড়ে তুলতে হবে। এছাড়াও বর্তমানে তিনি নেতাকর্মীদের একটি নির্দেশই দিয়েছেন যে তোমরা প্রস্তুতি নাও, আমি আসছি। সুতরাং এখানে স্পষ্টভাবে বোঝা যায় যে আওয়ামী লীগ যে কৌশলগত রাজনীতির কথা আমি বললাম, সেই কৌশলগত রাজনীতি কিন্তু আওয়ামী লীগ চালিয়ে যাচ্ছে এবং সেই কৌশলগত রাজনীতি কোনোভাবে কিন্তু বিএনপির সাথে সাংঘর্ষিক নয় বা বিএনপির সাথে কোনোভাবে তুলনাযোগ্য নয়। এবং এই কৌশলগত রাজনীতির দিক থেকে আওয়ামী লীগ যদি তাদের দক্ষতা এবং কৌশল দিয়ে এগিয়ে যেতে সক্ষম হয়, তাহলে হয়তো বা বাংলাদেশে কিংবা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে যে বিষয়টি দেখতে পাচ্ছি, সেই লক্ষ লক্ষ নেতাকর্মীর ঢাকা সমাগম কিন্তু আমরা দেখতে পাবো। এবং প্রতিবিপ্লব আশা না করলেও হয়তোবা অনাকাঙ্ক্ষিতভাবে একটি প্রতিবিপ্লব আওয়ামী লীগ ঘটিয়ে ফেলতেও পারে।